হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইত্তাবি মিন হাউলাইল্লাযীনা যাদু আলাইনা বিল ইলমি, তুমি ওই সমস্ত আল্লাহর ওলিদের দরবারে যাবে যাদের জ্ঞান আমাদের চেয়ে কি বেশি। তাহলে ওনার সাড়ে বারো লক্ষ হাদিস মুখস্থ ছিল, সাড়ে বারো লক্ষ হাদিসের হাফেজ। আর তিনি বলতেছেন তার ছেলেকে যে পীরের দরবারে যাবে, এক একজন আল্লাহর ওলি তার কতগুলো বৈশিষ্ট্যের অধিকারী, তার মধ্যে একটি হলো অহম উলুল হিম্মা, আল্লাহর অলিদের হিম্মত, তাদের সাহস। এই পৃথিবীর মধ্যে এত বড় সাহসী আর কেউ না। এখানে এই বাংলার জমিনের মধ্যে সেই হযরত শাহজালাল ইয়ামিনী এসেছিলেন, গৌর গোবিন্দের সেই বিশাল এক দেশ, বিশাল এক বাহিনীর সামনে তিনি এসেছিলেন তিনশো ষাট জন সাগরের সাথে নিয়ে। হযরতে শাহ সুলতান মাহমুদ বালখি রহমতুল্লাহ আলাই মাছের পিঠে চড়ে এই বাংলার জমিনের মধ্যে তিনি এখানে এসে সেই মাছ তাকে আবার পিঠে বহন করে নিয়ে গেল বগুড়ার মহাস্থানগড়ে। সেখানে শুয়ে আছেন শাহ সুলতান মাহমুদ বালখি রহমতুল্লাহ আলাই। তখন রাজত্ব চলছিল সেখানে পরশুরামের, পরশুরামের রাজত্ব। ঠিক এমনি করে মুন্সিগঞ্জে, এই মুন্সিগঞ্জে বিক্রমপুরে, কথা কন না, বীর বিক্রম আদিত্য, বীর বিক্রম আদিত্য রাজত্ব চলছে। আর সেই জায়গার মধ্যে হযরতে শহীদ বাবা আদম রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে এসে গেছেন। যদিও এখানে শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করার পরে এই আদম শহীদ মীরাপাড়া, কথা কন না, সেখানে তার লাশটাকে এটাকে নদীতে ফেলে দেওয়ার জন্য উট নিয়ে আসা হয়েছিল এবং সেই উট দিয়ে তার হাত পা বেঁধে টানা হয়েছিল, কিন্তু উটের রশি ছিঁড়ে গেছে। আল্লাহর ওলিকে এক বিন্দু পরিমাণ, একটা সরিষা পরিমাণ লড়াইতে পারে না। ইতিহাস পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন। সম্মানিত শুধু এই সমস্ত মহান ওলিরা এরা জগতের মধ্যে আসছেন। এরা হচ্ছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির ভাষায় ওহম উলুল হিম্মা। উলুল হিম্মা শব্দের অর্থ, উলু মানে আলী, আলী শব্দের অর্থ হচ্ছে বিশাল বড়, হিম্মত মানে হিম্মতের অধিকারী। তারপরে এত বড় শক্তির অধিকারী যে পৃথিবীর রাজা বাদশাহ কাউকেই তারা কখনো পরোয়া করতেন না, যাদের কারণে আজকের ইসলাম বাংলাদেশ, কথা কন না, যাদের কারণে ইসলাম কি আল্লাহ দিন এই বাংলাদেশের মধ্যে এসছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বল, যার জানাজার নামাজের মধ্যে প্রায় ছয় লক্ষের উপরে মানুষ অংশগ্রহণ করেছিল।
কত? ছয় লক্ষ। তার বাড়ির পাশের মানুষ না, বাস ভাড়া করে আনে নাই, কথা বুঝেন নাই, চলেন জানাজা পড়ি। বরং তার জানাজার নামাজের মধ্যে যারা এসছেন, কেউ ফিলিপাইন থেকে গেছেন, কতক্ষণ, কেউ শ্রীলঙ্কা থেকে গেছেন, কেউ মঙ্গোলিয়া থেকে গেছেন, কেউ চীন থেকে গেছেন, কেউ জাপান থেকে আসছেন। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে বাগদাদে প্রায় ছয় লক্ষ মানুষের ভিড় তার জানাজার নামাজে অংশগ্রহণ করতে। ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, তারই জানাজায় এত মানুষ যারা আসলো, তাদেরকে জিজ্ঞেস করা হলো যে আপনারা আসলেন কি করে, এই জানাজা তো আপনাদের পাওয়ার কথা না। কি কন, ঢাকায় যদি কেউ মারা যায় তাহলে নারায়ণগঞ্জ থেকে যদি রাস্তায় জাম লাগে, ফতুল্লার জাম লাগুক আর যেখানেই জাম লাগুক না কেন, সাইনবোর্ডের যদি জাম লাগে, তাহলে সেই লাশের দাফনের সময় পর্যন্ত যাওয়া যায় না। আর যদি সেটা আজিমপুরে হয়, কি বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, অথচ ফিলিপাইন থেকে তার জানাজা পড়ার জন্য চলে আসছেন। তার জানাজা এক একদিন দুই দিন তিন দিন দেরি করা হয়েছে তা নয়, বরং যেদিন তিনি ইন্তেকাল করেছেন সেদিনেই তার জানাজার নামাজ পড়া হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির। আর সেখানে হাজির হলেন ফিলিপাইনের মানুষ। ওনাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমরা আসলা কিভাবে? আমরা স্বপ্নযোগে দেখেছি যে ইমাম আহমদ বিন হাম্বলের জানাজায় শরীক হলে তুমি এখন থেকে রওনা করো, তখনও এক মাস পথ বাকি। ওই তখন থেকে হাঁটা শুরু করেছি, আসা শুরু করেছি, আস্তে আস্তে এসে এখানে পৌঁছার পরেই আমরা জানতে পারলাম যে তিনি ইন্তেকাল করেছেন। তার জানাজায়, আল্লাহর অলিদের জানাজায় শরীক হওয়ার জন্য এই ধরনের আল্লাহর জমিনের মধ্যে যারা এই ধরনের স্বপ্ন দেখে আসছেন, খবর পেয়ে যারা আসছেন, কথা বুঝেন নাই, তারা আত্মীয় নন, স্বজন নন, কিন্তু আল্লাহর অলিদের জানাজায় শরীক হওয়ার জন্য এই ধরনের ব্যক্তিরা পৃথিবীর থেকে ছুটে আসার মানে সাধারণ নয়, এটার মানে অনেক বড়। যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, তিনি হলেন ইমাম বুখারীর ওস্তাদ। কার ওস্তাদ? ইমাম বুখারীর ওস্তাদ। ইমাম আহমদ বিন হাম্বল হলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ। কথা বল না। অতএব ইমাম আহমদ বিন হাম্বল তিনি এত বড় আলেম, এত বড় ওলি তিনি ছিলেন, যেই ওলি হওয়ার কারণে তার জানাজার নামাজে বিশ্বের মানুষগুলো একত্রিত হয়ে গেল। এটি সাধারণভাবে মূল্যায়ন করার নয়, গভীরভাবে চিন্তা করার জিনিস। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, তার জানাজায় এত লোক আসলো কিভাবে? আর হেঁটে আসলো না উড়ে আসলো, কি করে?